আমার যে সমস্ত ভাই বোনেরা দ্বাদশ শ্রেণীতে পড়ো আর যাদের ইতিহাস সাবজেক্টে রয়েছে, তাদের প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের ইতিহাসের অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে। প্রত্যেকটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ বাছাই করা তিনটে কি চারটে প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই যারা চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলো না। এবং যারা এখনও আমাদের রাষ্ট্রবিজ্ঞান সংস্কৃতের ভিডিওসগুলো দেখোনি, তারা অবশ্যই চ্যানেল ভিজিট করো, সেখানে তোমাদের জন্য বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করা আছে, পারলে সেগুলোও দেখে নিও। চলো দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। দেখো, প্রথম অধ্যায়ের প্রথম প্রশ্নটা দেখো কি বলছে, পেশাদারি শাখা হিসেবে সংক্ষেপে ইতিহাসের গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি আলোচনা করো। পরের প্রশ্ন, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝায়? অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য লেখো। 4 নম্বর প্রশ্ন দেখে নাও, মিথ ও লিজেন্ড বলতে কী বোঝো? অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে? আর একটা এক্সট্রা প্রশ্ন দেখে রাখতে পারো, লোক কথা। এবার আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে যাই। দ্বিতীয় অধ্যায়ে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে খাতায় লিখে নাও। প্রথম প্রশ্ন, উপনিবেশবাদের রাজনৈতিক ভিত্তি সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয়, হবসন লেনিনের তত্ত্ব, এর উপর আমার একটা ভিডিও বানানো আছে, যারা দেখোনি তাদের কাছে অনুরোধ রইল একবার দেখে নিও। পরের প্রশ্ন, সাম্রাজ্যবাদ কি, এর উদ্ভবের কারণ, এর বিভিন্ন দিকগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, উপনিবেশবাদ কি, এর অবসানের কারণ। আর একটা এক্সট্রা প্রশ্ন হচ্ছে মার্কেন্টাইলবাদ, অনেক সময় টেস্ট পরীক্ষায় এই প্রশ্নটা তুলে ধরে। তৃতীয় অধ্যায়ে চলে যাব। দেখো তৃতীয় অধ্যায়ের প্রশ্নগুলো খাতায় লিখে নাও। প্রথম প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থা। নেক্সট, পলাশী ও বক্সারের যুদ্ধের ফলাফল। পরের প্রশ্ন, ভারতে শিল্প বাণিজ্যের ধ্বংসের কারণ অর্থাৎ অবশিল্পায়ন। 4 নম্বর প্রশ্ন, চীনের উপর আরোপিত অসম চুক্তিগুলো লেখো। এর মধ্যে দুটো আলাদা করে পড়বে, সেটা হচ্ছে নানকিং ও তিয়েনসিনের সন্ধির যে শর্তগুলো রয়েছে। এবার চতুর্থ অধ্যায়ের প্রশ্নগুলো দেখে নাও।
প্রথম প্রশ্ন, চীনের চৌঠা মে আন্দোলন, এর উপর আমার ভিডিও বানানো আছে, দেখে নিতে পারো। আলিগড় আন্দোলন সম্পর্কে লেখো। আদিবাসী ও দলিত সম্প্রদায়ের বিবরণ দাও। পরের প্রশ্ন, বাংলার নবজাগরণ, এছাড়া একটা এক্সট্রা প্রশ্ন দেখে রাখতে পারো, সমাজ শিক্ষা সংস্কারে রাজা রামমোহন রায়ের ভূমিকা। এবার আমরা পঞ্চম অধ্যায়ের প্রশ্নগুলো দেখে নিই। দেখো, পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্নটা বেশি করে পড়তে হবে সেটা হচ্ছে 1909 আর 1919 সালের ভারত শাসন আইন, এর উপর আমার ভিডিও বানানো আছে, দেখে নিতে পারো। তারপরের প্রশ্ন হচ্ছে রাওলাট আইন, এর উপর আমার ভিডিও বানানো আছে। মিরাট ষড়যন্ত্র মামলা। নেক্সট জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, এর উপর আমার একটা ভিডিও বানানো আছে, চাইলে তোমরা সেটাও দেখে নিতে পারো। নেক্সট 50-এর মন্বন্তর, একটা এক্সট্রা প্রশ্ন টেস্টের জন্য দিয়ে রাখলাম। এবার আমরা ষষ্ঠ অধ্যায়ে চলে যাব, কিন্তু তার আগে একটা কথা তোমাদের প্রত্যেককে বলে দিই, বিভিন্ন টপিকের উপর ইতিহাসের আমার ভিডিওস বানানো আছে, ছায়া টেক্সট বইয়ের এমসিকিউ এসএকিউর উত্তরও আপলোড করা আছে। যারা সেই ভিডিওগুলো দেখোনি প্রত্যেকের কাছে অনুরোধ রয়েছে, একবার চ্যানেল ভিজিট করো, প্লেলিস্টে সমস্ত কিছু পাবে, সেখান থেকে কিন্তু সেগুলো দেখে নিও। 6 নম্বর অধ্যায়ের যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে দেখে নাও। প্রথম প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন, একটা টিকা পড়ে রাখবে। হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধ সম্পর্কে লেখো, এর উপর একটা টিকা পড়ে রাখবে। Next Subhash Chandra Bose most important. পরের প্রশ্ন মাউন্ট ব্যাটন পরিকল্পনা, একটা এক্সট্রা প্রশ্ন দেখে রাখবে, সেটা হচ্ছে গণপরিষদের গঠন, এগুলো কিন্তু টেস্ট পরীক্ষায় বারবার দেয়। পরের অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন, মার্শাল পরিকল্পনা ও ট্রুম্যান নীতি, ভালো করে পড়ে রাখবে তোমরা। নেক্সট জোট নিরপেক্ষ, এই টপিকটা ভালো করে পড়ে রাখবে। ঠান্ডা লড়াই গুরুত্বপূর্ণ, এই অধ্যায়ে ঠান্ডা লড়াই টপিকটা তৈরি করে রাখবে। নেক্সট প্রশ্ন, গণতান্ত্রিক চীনের উত্থান, এটাও কিন্তু পরীক্ষায় দেয়। এছাড়া একটা এক্সট্রা প্রশ্ন সুয়েজ সংকট, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এবার আমরা অষ্টম অধ্যায়ে চলে যাই, দেখে নিই অষ্টম অধ্যায়ে কোন প্রশ্নগুলো সব থেকে গুরুত্বপূর্ণ। আশা করছি আমার বলা প্রত্যেকটা প্রশ্ন তোমরা খাতায় লিখে রাখছো। দেখো, অষ্টম অধ্যায় থেকে প্রথম যেটা পড়তে হবে ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা। নেক্সট একটা টপিক পড়তে হবে অব উপনিবেশীকরণ বলতে কী বোঝো, এর সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক তাৎপর্যগুলো তুলে ধরো। পরের প্রশ্ন, স্বাধীন বাংলাদেশের উত্থান ও শেখ মুজিবুর। সেটা এক্সট্রা প্রশ্নের মধ্যে স্বাধীনতা আন্দোলন দুটো দেশের, একটা হচ্ছে আলজেরিয়া, একটা হচ্ছে ইন্দোনেশিয়া, এই দুটো দেশের স্বাধীনতা আন্দোলন ছোট ছোট করে 4 নম্বরের মতন করে তোমরা পড়ে রাখবে, কেন টেস্ট পরীক্ষা অনেক সময় তুলে ধরে।
তো এই ছিল দ্বাদশ শ্রেণীর ইতিহাসের অধ্যায় ভিত্তিক একটা সাজেশন। আশা করছি প্রত্যেকটা প্রশ্ন তোমরা খাতায় লিখে রেখেছো এবং তোমরা যদি বলো দাদা এর প্রতিটা প্রশ্ন আমাদের সামনে তুলে ধরুন, আলোচনা করুন, ভিডিও নিয়ে আসুন, অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উপর একটা আলাদা আলাদা করে ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের আরেকটা ইন্টারেস্টিং ভিডিওতে।